ও সোনামানিকেরা, আল্লাহ নবী সাহাবারা, আল্লাহ নবী সাহাবারা একদিন দুদিন তিন দিন নয়, এমন কি দেখতে পাওয়া যায় মাস কি মাস তাদের উপর থেকে অতিবাহিত হয়েছে, খাবার নাই, খাবার নাই, খাবার নাই। তথাপিও তারা কোনোদিন কারো কাছে চুরি করতে যায়নি, কোনোদিন তাদের শরীরের ভিতরে হারাম মালটা ঢুকিয়ে দেয়নি। ও সোনামানিকেরা, কোন এক তারিখে আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার রাতের অন্ধকারে পেরিয়ে গিয়েছেন রাস্তাতে। আহারে আমার নবী কয়েকটা দিন হয়ে গেল, আমার নবীর কাছে কোনো খাবার নাই, আমার নবীর সাহাবাদের কাছে কোনো খাবার নাই। আমার নবীর পেটে একটা দুটো নয়, তিনটে তিনটে পাথর বাঁধা আছে। আমার নবী একটা কাপড় দিয়ে তিনটি পাথর দিয়ে এ চামড়াকে পিঠের চামড়া সঙ্গে ঠেকিয়ে ফেলেছে। আহারে কোনো খাবার নাই, খাবার নাই, খাবার নাই। কিন্তু না না না, আমাদের কি ওই রকম কোনো অভাব পড়েছে নাকি? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়ার নবীর কাছে একদিন হযরত উসমান গনি এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উসমান আপনাকে দাওয়াত দিলাম। হুজুর আপনি একা নয়, একা নয়, আপনার যত সাহাবা আছে সমস্ত সাহাবাকে আমি উসমানের বাড়িতে দাওয়াত দিয়ে দিলাম। আমাদের যাদের মাল আছে গরিবদের দেই, সবাই দেই। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক এত মাল দিয়েছিল তাকে, এত মালদার বানানোর পরেও আল্লাহ নবীর কোন এক সাহাবাকে পাঠিয়েছিল। আল্লাহ নবী সাহাবা বাড়িতে গিয়ে দেখতে পায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইটের ফাঁকাগুলো থেকে নিয়ে এমনি সময় কাঠি দিয়ে কাঠি দিয়ে গম বা জব গুলো তুলতে লাগলেন। ও সোনামানিকেরা, আমাদের ঘরে দেখতে পাওয়া যায় কিছু চাল ছড়িয়ে গেল গেল গেল, কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মালগুলোকে খুঁটে খুঁটে তুলছেন। আল্লাহ নবী সাহাবা দেখে ফিরে চলে আসলেন। পরের দিন আবার পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর বেটি কুলসুমকে বকাবকি করে, আল্লাহ নবীর বেটিকে বকাবকি করে। এ আল্লাহ নবীর বেটি, আমার বিবি, এ আমার বিবি, শোনো শোনো, আজকে কেন দুটো তরকারি তুমি রান্না করেছো? তৃতীয় দিন যখন পাঠিয়ে দেওয়া হলো, তৃতীয় দিন পাঠানোর পরে দেখতে পায় লম্পতে আলোতে একটু বাতি বেড়ে গিয়েছে, তার জন্য বকাবকি করে। আল্লাহ নবী সাহাবা এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আলীর কাছে পাঠান, আপনি আপনি ওমরের কাছে পাঠান, হুজুর আপনি আপনার অন্য কোন সাহাবার কাছে পাঠান, কিন্তু না না না, উসমান ওই কৃপণের কাছে আজ যাব না। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবা হযরতে আল্লাহ নবী সাহাবা হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাণ্ডগুলো দেখে আল্লাহ নবী সাহাবা রাগান্বিত হয়ে গেল। বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওখানে আর পাঠাবেন না। বিশ্ব নবী দয়া নবী আবার বললেন, তুমি কি আমার উসমানের কাছে গিয়ে বলেছো আমার নবী আমাকে পাঠিয়েছে?
আমাদের তো বিশাল বড় বড় বাড়ি হয়, তাই না? বিশাল বড় বাড়ি, পাঁচিলে গেট, গেটের উপরেও ছাদ দেওয়া। কিন্তু নবীর জমানায় ওসমান গনির বাড়িতে খেজুর পাতা দিয়ে পাঁচিল দেওয়া ছিল, পর্দা, পর্দার ফাঁকা দিয়ে দেখছে। একদিন এত কৃপণ মনে করছে সাহাবাটা, মনে করছে এত কৃপণ যে দুটো গম বা যব পড়ে গিয়েছে, সামান্য ওটুকু আবার কুড়াতে হয়। আমরা কুড়াই কোনোদিন? আচ্ছা, খেতে খেতে ভাত পড়ে গেলে আমরা কি কুড়িয়ে খাই বলে মনে হয়? আমরা কেউ খাই, আমরা মহাপণ্ডিত, তাই না? রসুল বলছে, তোমরা দস্তারখান বিছিয়ে খাও, দুই হাত ধুয়ে খাও। দুই হাত ধুতে বলেছে কেন? এ হাত দিয়ে খাচ্ছ, খেতে খেতে একটা ভাত পড়ে গিয়েছে, ওটা এ হাত দিয়ে তুলে নাও, নিয়ে খাও। এক থালা ভাতের মধ্যে একটা বরকত ভাত, একটা বরকত ভাত একটা, যদি সেটাই পড়ে যায় বরকত থাকবে বলে মনে হয় ভিটে? কিন্তু আমরা একটা কুড়িয়ে খাই। এত টাকা হয়ে গেছে, গরমে ভাত ছড়িয়ে দিচ্ছে আমরা। আল্লাহ নবী সাহাবা প্রথম দিন গিয়েছে, গিয়ে দেখছে যে কুড়ি কুড়াচ্ছে, কুড়াচ্ছে দেখে ফিরে চলে এসেছে। দ্বিতীয় দিন ফের গিয়েছে, গিয়ে দেখছে যে এক জায়গার জায়গা দু জায়গায় তরকারি রান্না হচ্ছে, বকাবকি করতেছে। আরে যে কৃপণ এক জায়গার জায়গা দু জায়গায় তরকারি রান্না হয় বকাবকি করে, সেই কৃপণ আমার টাকা দেবে? ফিরে চলে এসেছে। তৃতীয় দিন ফের গিয়েছে, একটুখানি বাতি বেড়ে গিয়েছে। আমাদের তো টাকা বেশি রয়েছে বলে ঘরের পিছনে লাইট, সামনে লাইট, এ সাইড লাইট, ও সাইড লাইট, চতুর্দিকে লাইট, বাথরুমে লাইট, গোসলখানায় লাইট, সব জায়গায় আলাদা আলাদা লাইট ব্যবহার করি। সে সময় অত লাইট ছিল? অত লাইট ছিল না। তারপরেও তারা যাই কিছু করত আল্লাহ আল্লাহ রসুলকে মেনে করত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী।
দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আমার আপনার নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন বলতে লাগলো, এ আমার সাহাবা, এ আমার সাহাবা, তুমি কি একটা বার গিয়ে আমার উসমানকে বলেছো আমার নবী দুশো দেরহাম টাকা দিতে বলেছে? আল্লাহর নবী সাহাবা বলল, না ইয়া রাসূলুল্লাহ, প্রথম দিকে একটা ঘটনা, দ্বিতীয় দিনে একটা ঘটনা, তৃতীয় দিনে একটা ঘটনা কে দেখে আমার মনে হলো উসমান কোনো টাকা দেবে না। অমনি সময়ে চতুর্থ দিনে আবারও পাঠিয়ে দেওয়া হলো। চতুর্থ দিনে গিয়ে যখনই দাঁড়িয়ে যায় আল্লাহ নবী সাহাবা হযরত উসমান বলল, এ আল্লাহ নবী সাহাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন তুমি আজকে কয়েকটা দিন ধরে আমার বাড়িতে উকি মারো, আমার বাড়িতে তুমি কেন উকি মারো? আল্লাহ নবী সাহাবা কোনো কথা বলতে পারে না, ভয়ে ঠক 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 করে কাঁদে। আল্লাহ নবী সাহাবা বলতে লাগলো, আল্লাহ নবী জামাতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, এ আল্লাহ নবী সাহাবা বলো বলো কি তোমার এমন প্রয়োজন হয়েছে, কেন বা একদিন দুদিন তিন দিন চার দিন আমার বাড়িতে উঁকি মারো? আল্লাহ নবী সাহাবা বলতে লাগলো, ইয়া রাসূল, ইয়া আমার আল্লাহ নবী সাহাবা, এ আল্লাহ নবী জামাতা উসমান, আল্লাহ নবী আমাকে পাঠিয়ে দিয়েছে দুই শত টাকার জন্য, আমার দুই শত টাকার প্রয়োজন হয়েছে। আমাদের মসজিদ কমিটির টাকা আপনাদের এখানে হয় না, তবে আমাদের গ্রাম গ্রামগুলো দেখেছি মসজিদ কমিটির টাকা তুলতে গেলে মাথা পাগল হয়ে যায়। কুড়ি টাকা পঞ্চাশ টাকা চাঁদা দেবে মাসে, কুড়ি টাকা পঞ্চাশ টাকা চাঁদা দেবে মাসে। আর এর জন্য যে টাকা তোলে তিনবার চারবার করে যেতে হয় না, হয় না হয় না হয় না। অথচ কেবিল লাইনে পাঁচশো টাকা প্রতি মাসে ভরা হয় না, হয় না। মোবাইলের রিচার্জ দুশো উনচল্লিশ টাকা ভরতে হয় না, হয় না। না তো সিরিয়াল দেখা হবে না, বাবা ফাও দেখেছো, কথা বলা হবে না।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমাদের আগেকার দিনে দেখতে পাওয়া যেত আমাদের মায়েরা আমাদের বোনেরা যখন রান্না বান্না করতে যেত চালগুলো নিয়ে এক মুষ্টি মুষ্টি করে তুলে তুলে রাখতো, যেটাকে আগের ভাষায় আমরা মুষ্টির চাল বলতাম। তাতে করে দেখতে পাওয়া যেত এক হাঁড়ি ভাতের মধ্যে এক মুঠো তুলে দেওয়ার পরেও আল্লাহ পাক তাতে একটা বরকত দিয়ে দিত।
কারণ আমার আল্লাহ পাক সূরা বাকারার প্রথম দিকেই জানিয়েছেন, আল্লাহ পাক বললেন হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। বান্দারে, এ আমার বান্দিরে, তোদের যে রিজিক দিয়েছি আজকে দিনে তো যতটা চাল লাগে ওই রিজিক থেকে কিছু আমি আল্লাহর রাস্তায় খয়রাত করে দে। ও সোনা মানিকেরা, আল্লাহর নবী সাহাবা, আল্লাহর নবী জামাতা বলতে লাগলো, চোখ দিয়ে top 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 করে পানি পড়ে। আল্লাহ নবীর জামাতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, এ আল্লাহর নবী সাহাবা, একদিন দুদিন তিন দিন তুমি ফিরে গিয়েছো, চতুর্থ দিনে এসে দাঁড়িয়েছো। আমার নবী কত কষ্ট পেয়েছে, আমার নবী কত দুঃখ পেয়েছে, আমার নবী কত কষ্ট পেয়েছে। এ আমার ভাই, আমি তোমাকে কথা দিলাম, কথা দিলাম, ব্যবসা থেকে উটগুলো ফিরছে, ওই ব্যবসার উটের মধ্যে যে উটটা তোমার পছন্দ হয় আমার নবীর কাছে সেটাই নিয়ে পৌঁছে দাও। আল্লাহ নবী সাহাবা গিয়ে দেখতে পায় অনেকগুলো উট, যে উটগুলোর পিঠে অনেক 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 হাজার হাজার টাকার মাল বাঁধা। আল্লাহ নবী সাহাবা গিয়ে সব থেকে সুন্দর সর্দার উটটাকেই পছন্দ করেছে।
সর্দার উট যদি চলে যায়, উটের বাজার পোলাট বাজারে দেখেন, সর্দার উট ওরা আগে বিক্রি করতো না, করতো কোনো ব্যবসায়ী বিক্রি করতো না, যদিও দাম বেশি পেয়ে যেত বিক্রি করতো, তবে কি করতো, ওটাকে রেখে দিত, বলতো আপনি ঈদের আগের দিন নিয়ে যাবেন, আমার আর উটগুলো বিক্রি করতে দেন, তাই না? নালে ওই উটটাকে ছেড়ে দিলে ও বাকি দলের উট একটাও রাখতে পারবে না। মৌমাছির রানী মাছি যদি চলে যায় বাকি মাছিগুলো রাখতে পারবে? পারবে না। আল্লাহ নবী সাহাবা গিয়ে দেখে দেখে সর্দার উটটা পছন্দ করেছে, আমি এটা পছন্দ, আর আমার ভাই উসমান বলেছে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যাও, আমার এটাই পছন্দ হয়েছে, আমি এটাই নিয়ে যাব। উটের রাখাল বলছে, তোমার দেখে দেখে এটাই পছন্দ হয়েছে, চালাকি খুঁজে পাও না তুমি, এর মধ্যে অন্য উট তোমার পছন্দ হয়নি? সবার পিঠে তো মাল বাঁধা, অন্যটা পছন্দ হয়নি, এটাই পছন্দ হয়েছে? বলছে হ্যাঁ এটাই পছন্দ হয়েছে। আমার নবী বলেছে, আর নবী বলার জন্য তোমার এই উটের মালিক তিনি বলেছেন যেটা পছন্দ হয় সেটা।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, অমনি সময় দেখতে পাওয়া যায়, অমনি সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবা ইনি সর্দার উটটাকে নিয়ে যাবেন। রাখাল বলছে না না, নিয়ে যাওয়া হবে না। দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এমনি সময় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর জামাতায় এসে পৌঁছে গেল। আল্লাহ নবীর জামাতায় এসে বলতে লাগলো, এ রাখাল, কি হয়েছে তোমার, কেন এই বা ঝামেলা করো? আমার মনিব গো এই যে উটটা নিয়ে চলে যায়, এটা হলো সর্দার উট, আপনি পছন্দ করে নিতে বলেছেন, তাই পছন্দ মতো যে সর্দারকে পছন্দ করেছে, সর্দার উট নিয়ে যদি চলে যায় একটা উট খোয়ারে দাঁড় করাতে পারবো না। অমনি সময় উসমান গনি বলতে লাগলো, এ রাখাল, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার নবী পাঠিয়ে দিয়েছে, আমার রসুল পাঠিয়ে দিয়েছে, মদিনাওয়ালা পাঠিয়ে দিয়েছে, আর মদিনাওয়ালার খুশির জন্য আমার একটা উটের দল নয়, আমার যত উটের দল আছে আমি উসমান দিতে রাজি আছি।
আমাদের যদি বলা হয় মসজিদ কমিটির যে আপনি এখান থেকে যত পছন্দ হয় নিয়ে নেন, যদি সব টাকা নেয় জীবনে ছেড়ে দেবেন? রাতের অন্ধকারে আগে মার্ডার করে দেবেন। তুমি মসজিদ সেক্রেটারি হয়েছো, টাকা লিত বলিস বলে সব নিয়েছো, সর্দার উট নিয়ে গেছে, সব চলে গেছে, মাল সামেত যত উট সব চলে গেছে।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ওই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মদিনার মসজিদে নববী শরীফে জোহরের নামাজ হয়ে গেল। আল্লাহর নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আপনাকে একা নয়, আপনাকে একা নয়, আপনার মদিনার মসজিদে যত সাহাবা আছে সমস্ত সাহাবা সহ আজকে দুপুর বেলাতে আমার বাড়িতে দাওয়াত দিয়ে দিলাম। আল্লাহ নবী সাহাবারা সবাই চলে যায়, আল্লাহ নবী সাহাবা উসমান গনির বাড়িতে চলে যায়। উসমান গনির বাড়িতে যখন চলে যায়, উসমান গনির বাড়িতে গিয়ে অমনি সময় দেখতে পাওয়া যায় সবাই আনন্দ করে খায়। আল্লাহ নবী সাহাবারা বর্ণনা করেন, আমরা সেদিনেতে এত পরিমাণ খাওয়া খেয়েছি যে আমাদের গলা পর্যন্ত পৌঁছে গিয়েছে, মুখের নালি পর্যন্ত খাদ্য পৌঁছে গিয়েছে। আঙুল যদি একবার মুখে প্রবেশ করায় খাদ্যতে যেন ঠেকে যায়। ও সোনামানিকেরা, কয়েকটা দিন চলে গেল, কয়েকদিন বাদে আল্লাহ নবী সাহাবা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর শ্বশুর দাওয়াত করে দিল। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ওমর আপনাকে একা নয়, একা নয়, আপনি সহ সমস্ত সাহাবাগুলোকে দাওয়াত করে দিলাম। আল্লাহ নবী সাহাবারা সবাই যায় আনন্দ করে খায়, কিন্তু আলীর মনটা ভিতরে ভিতরে কুনে কুনে খায়। আহারে উসমান দাওয়াত দিয়ে দিল, আর ওমর দাওয়াত দিয়ে দিল, আবু বকর আমার ভাই গরিব মানুষ, আর তার ঘরে তেমন কিছু নাই, আবু বকর তো দাওয়াত দিতে পারবে না, আমার ঘরে তেমন কিছু নয়, তবে আবু বকরের থেকে আমার ঘরে মালের সংখ্যা বেশি, আমি যদি দাওয়াত না দিই কেমন হয়তো একটা খারাপ। এই না মনে করে আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আলী আজকে দিনেতে জানিয়ে দিলাম, আগামীকাল দুপুর বেলা যোহরের নামাজের পরে আপনি একা নয়, আপনার সাহাবাগুলো সহ আপনাকে দাওয়াত দিয়ে দিলাম।
হযরত আলীও দাওয়াত দিয়ে দিয়েছে, আবেগে পড়ে আমার নবী যাবে বাড়িতে, আমার নবী যাবে বাড়িতে, আবেগে পড়ে দাওয়াত দিয়ে দিয়েছে, কিন্তু বাড়িতে খাবার কিছু নেই, খাবার কিছু নেই।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, শেষের দিকে একটুখানি কথা শুনিয়ে যায়। আল্লাহ নবী সাহাবা হযরতে আলী দৌড়ে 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 জোহরের নামাজ পড়ে বাড়িতে গিয়ে হাঁক দিতে দিতে দৌড়ায়, এ নবী নন্দিনী ফাতেমা, এ নবী নন্দিনী ফাতেমা, এ ইমাম হাসান হোসাইনের আম্মা ফাতেমা, এ আলমার বিবি ফাতেমা, আমি আগামীকাল জোহরের নামাজের বাদে আমার নবীকে একা নয়, আমার নবী সাহাবাদের সহ আমার নবীকে দাওয়াত দিয়েছি।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা,
আল্লাহ নবীর বেটির চোখ দিয়ে top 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 করে পানি পড়ে, কিন্তু না না না, স্বামীকে কৈফিয়ত করে না, আপনি কেনই বা দাওয়াত দিলেন, আমার কচি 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 বাচ্চা দুটো কয়েকটা দিন ধরে কোনো খাবার নাই, তুমি নবীকে দাওয়াত করেছো, আমার নবী বাড়িতে আসবে, আমার নবী বাড়িতে আসবে, আমার নবীর খাবার না দিতে পারলে অপমানিত হয়ে যাব।
আমাদের যদি দুটো বন্ধু বেশি দাওয়াত করি, বউরা খ্যাস খ্যাস করবে না করবে না? কি গো, কি শেষ করে দেবো নাকি? তাহলে আমাদের যদি দুটো বন্ধু বেশি দাওয়াত দেওয়া হয়, বাড়িতে খ্যাস খ্যাস শুরু করতে হবে, ঠিক না? কিন্তু আমার নবীর বেটি একবারও বললো না, স্বামী আমার কচি বাচ্চা দুটো কয়েকদিন ধরে খাবার নেই, ইমাম হাসান হুসাইন খাবার জন্য কাতরা কাতরি করে কাঁদে, কিন্তু খাবার কোথায়?
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, সেই দিনেতে আল্লাহর নবী ঘুরতে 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 ফাতেমার বাড়িতে চলে যায়। ফাতেমার বাড়িতে গিয়ে দেখতে পায় ইমাম হাসান একদিকে, ইমাম হুসাইন একদিকে, মাটিতে গড়াগড়ি করে কাঁদে খিদা জ্বালায়। খিদা জ্বালায় কাঁদতে কাঁদতে দুই ভাইয়ে দুদিকে পড়ে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহর নবীর বেটি ফাতেমা নামাজের পাটিটা ফেলে দিয়ে নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর নবী কোনো কথা না বলে চুপচাপ চুপচাপ ফিরে এলো। আল্লাহর নবী ফিরে এলো। পরের দিন জোহরে নামাজের কাছাকাছি এসে গেল, আর তখনও পর্যন্ত কোনো খাবার নাই। আল্লাহ নবী জামাতা হযরতে আলী একবার রেখে দিয়ে একটা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছে। ও সোনা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবীর দুই নানু ভাই এসে মাকে বলতে লাগলো, মা মা মা, ও নবী নন্দিনী ফাতেমা, আমি আমার খাবার জন্য বলবো না। ইমাম হুসাইন বলে, মা আর খাবার জন্য বলবো না, ও মা, আর আমাদের পেটে কোনো ক্ষুধা নাই মা, মা আমাদের জন্য আর কান্নাকাটি করতে হবে না মা, ও মা জননী মা, আর খাওয়ার জন্য তোমাকে পেরেশানি করব না, আর খাবার জন্য বলবো না মা, মাথা তোলো মা, মাথা তোলো, আমাদের জন্য এত কান্নাকাটি রোনাজানি করতে লাগবে না। আল্লাহ নবীর বেটি ফাতেমা সিজদাতে গিয়ে কাঁদতে লাগে। অমনি সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের নবীর দুই নানু ভাই সামনের দিক দিয়ে খাবারের একটা খুশবু পায়। ও সোনামানিকেরা, কিতাবের মধ্যে লেখা হয়েছে ইমাম হাসান হুসাইন দৌড়ে গিয়ে ওই পাত্রের কাপড়টা তুলে দেখতে পায়, পাত্র ভরা খুব সুস্বাদু একটা সুন্দর খাবার ভরে আছে। আল্লাহ নবী সাহাবা হযরত আলী তখনও পর্যন্ত মদিনার মসজিদে নববী শরীফে বসে আছে। আমার নবী নামাজ আদায় করলেন। আলীকে বলতে লাগলো, আলী তুমি যে ফজরে চলে এসেছো, আমার ফাতেমা কি কোনো খাবারের ব্যবস্থা করেছো? এটা তো খোঁজ খবর নিলে না। তোমার বাড়িতে নবী যাবে, তোমার এতগুলো ভাই যাবে, খাবারের চিন্তা তো তুমি করলে না। ফজর থেকে তুমি মদিনার মসজিদে নববী শরীফে বসে আছো। এ আলী, দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও, বাড়িতে গিয়ে দেখো একটা পাত্রে ভরা খাবার আছে, ওই খাবারটা কেউ যেন না বাটাবাটি করে, আমি রাসূলুল্লাহ নিজে বন্টন করব।
খাবার পৌঁছে গিয়েছে আমার নবীর কাছে, সংবাদও পৌঁছে গিয়েছে, খাবার পৌঁছে গিয়েছে আমার নবীর কাছে, সংবাদ পৌঁছে গিয়েছে।
ও সোনামানিকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে যখন মদিনার মসজিদে নববী শরীফ থেকে বার হয়, কানাঘুষো কানাঘুষো হয়, আলী কি খেতে দেবে, আলী আমাদেরকে কি খেতে দেবে। অমনি সময় যখন আলীর বাড়িতে পৌঁছে যায়, দস্তারখানা বিছিয়ে দেওয়া হলো, সমস্ত সাহাবারা কাতারে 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 বসে গেল। আল্লাহ নবী নিজে খাদেমদার হয়ে আল্লাহ নবী সাহাবাদেরকে দিতে লাগলো। সাহাবারা বর্ণনা করেন, এত পরিমাণ খেয়েছি, এত পরিমাণ খেয়েছি, ওই রকম খাবার দুনিয়া জমিনে আর কোনোদিন খাই না। কে যেন বলা বলি করে, উসমানের বাড়িতে গিয়েছিলাম, উসমান এত সুন্দর খাবার দেয়নি। ওমরের বাড়িতে গিয়েছিলাম, ওমর এত সুন্দর খাবার দেয়নি। এ আলী এত সুন্দর খাবারের ব্যবস্থা কোথা থেকে করেছে? এই কথাটা আলীর কানের ভিতরে ভেসে যায়। আলী মাথা খাট করে চুপ করে বসে আছে। আল্লাহ নবী অমনি সময় বলতে লাগলো, এ আমার সাহাবারা, তোমরা চিন্তা করো এত সুন্দর খাবার কোথা থেকে এসেছে, কোথা থেকে এসেছে? না না না, আমার জামাতা আলী তোমাদের জন্য ব্যবস্থা করেনি, স্বয়ং আমার আল্লাহ জান্নাত থেকে তোমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছে। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। তুমি ওগো মুহাম্মদ, তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন যে সাথে। তব শুভ আগমনে, তব শুভ আগমনে সকলের মাঝে তৌহিদের মসজিদবাসী সব হৃদয় বাজে। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা, ও গো নবী দো জাহান তুমি দয়া করে, ও গো নবী দো জাহান তুমি দয়া করে সাফায়াত করো ও গো সাথে নিয়ে মোরে মোহাম্মদ তুমি ও গো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। আল্লাহুম্মা।
প্রিয় হাজির, আমার নবী নন্দিনী ফাতেমা এমন একজন মেয়ে ছিল, তার জীবদ্দশায় শুধু এই যে একটা ওয়াকিয়া বললাম, ঘটনা বললাম, তার বিবাহের পরে বিবাহের পরে আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ পাক দিয়েছে। কিন্তু তার বিবাহের আগেও তিনি এমন একজন ধার্মিক এমন একজন ধার্মিক ছিল যে আল্লাহ পাক ফাতেমাকে খুশি করতে তার ইয়ং বয়সেও চেয়েছে, আমার আল্লাহ দিয়েছে। জোরে বলুন না। তার জীবনটা চলে গিয়েছে, কোনোদিন কোন বেগনা পুরুষ তার মুখটা জীবনে দেখতে পায়নি। জোরে বলবেন না। সেই ফাতেমা তখন পর্দা, কিন্তু তখন পর্দা ফরজ হয়নি, তখন ফরজ হয়নি। সেই সময়ের একটা কথা শুনেন।